প্রায় এক বছর আগের একটি গাঁজা পাচার মামলায় পলাতক অভিযুক্তকে শেষ পর্যন্ত গ্রেফতার করতে সক্ষম হল চুড়াইবাড়ি থানার পুলিশ। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে রবিবার রাতে সিপাহীজলা জেলার বিশালগড় থেকে অভিযুক্ত দেবাশিস সাহাকে গ্রেপ্তার করা হয়। ধৃত দেবাশিস সাহার পিতা মৃত স্বপন কুমার সাহা, তার বাড়ি বিশালগড় অফিস টিলা সংলগ্ন এলাকায়। চুড়াইবাড়ি থানার ওসি খোকন সাহা জানান, 2024 সালের 6 জুন তারিখে চুড়াইবাড়ি থানার পুলিশের একটি নাকা তল্লাশির সময় WB 73 D 5911 নম্বরে 10 চাকার একটি লরি থেকে 275 কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়। পুলিশের উপস্থিতি টের পেয়ে গাড়ির চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তীতে তদন্তে উঠে আসে গাড়িটির মালিক দেবাশিস সাহা, যিনি সরাসরি এই পাচারের সঙ্গে যুক্ত ছিলেন। এই ঘটনায় তার বিরুদ্ধে এনডিপিএস আইনের মামলা রুজু করা হয়। একাধিকবার সমন জারি করা হলেও দেবাশিস সাহা হাজিরা দেননি। অবশেষে পুলিশ দীর্ঘদিনের নজরদারির পর রবিবার রাতে তাকে নিজ বাড়ি থেকে আটক করতে সক্ষম হয়। ধৃতকে জিজ্ঞাসাবাদের পর সোমবার জেলা আদালতে সোপর্দ করা হবে এবং পুলিশ রিমান্ডের আবেদন জানাবে বলে জানিয়েছেন চুড়াইবাড়ি থানার ওসি।
2024 ইংরেজি তারিখে চুড়াইবাড়ি নাকা পয়েন্টে WB 73 D 5911 10 চাকার একটা ট্রাক গাড়িকে চুড়াইবাড়ি নাকা পয়েন্টে আটক করা হয়। তার মধ্যে আমরা 275 কেজি গাঁজা পাই, কিন্তু যখন গাড়িটা ডিটেন করা হয় তখন গাড়ির চালক পালিয়ে যায়। পরবর্তী সময় যে গাড়ির মালিক রয়েছেন দেবাশিস সাহা, বাবার নাম লেট স্বপন কুমার সাহা, বাড়ি বিশালগড় অফিস টিলা, ওনাকে অনেকবার নোটিশ করা হয়, কিন্তু উনি থানাতে আসেননি। পরবর্তী সময় আমরা কেসের তদন্তে আমরা পাই যে দেবাশিস সাহা ওই কেসের সাথে জড়িত আছে। তো গতকাল রাত্রিবেলা আমাদের চুড়াইবাড়ি থানার একটা টিম বিশালগড় যায়। সেখানে বিশালগড় থানার পুলিশের সাহায্যে আমরা দেবাশিস সাহাকে আটক করি। আজকে সকালে তাকে থানায় নিয়ে আসা হয়। ওকে আমরা আদালতে প্রেরণ করব রিমান্ড চেয়ে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456।
এবং 9774759706। ধন্যবাদ।
Bureau report, News Tripura 24।